পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, এই এলাকার চারবারের বিধায়ক সম্মানীয় অখিল গিরি মহাশয়, তিনি উপস্থিত আছেন। আমরা পেয়েছি আমাদের রাজ্যের আরেক প্রাক্তন মন্ত্রী অধ্যাপক, বর্তমানে যিনি হলদিয়া উন্নয়ন পর্ষদের সম্মানীয় চেয়ারম্যান জ্যোতির্ময় কর মহাশয়, ওনাকে আমি সম্মান শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ব্লকের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক আরেক নন্দিনী পূজা দেবনাথ মহোদয়া, ওনাকেও আমার পক্ষ থেকে সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন দুজন জেলা পরিষদের সম্মানীয় সদস্য সদস্যা, একদিকে জনাব আনোয়ার উদ্দিন সাহেব, আরেকদিকে এই ব্লকের যিনি প্রাক্তন সভাপতি, বর্তমান জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র মহোদয়া। আমরা পেয়েছি অসিত ব্যানার্জি, জেলা পরিষদের মেন্টার থেকে শুরু করে আমাদের এই রামনগর এলাকার এই ব্লকের, আমাদের পার্শ্ববর্তী ব্লকের যিনি সভাপতি সম্মানীয় অনুপ গিরিশ মহাশয় সহ, এটা শুধু রামনগর 1 নম্বর ব্লক আয়োজন করেন, কিন্তু এই উৎসব রামনগর মানুষের উৎসব। এই উৎসব এই এলাকার মানুষের গর্বের উৎসব, অহংকারের উৎসব। তাই এই এলাকার সমস্ত পঞ্চায়েতের প্রতিনিধিগণ, যারা কর্মাধ্যক্ষরা রয়েছেন এই ব্লকের, ওনারা উপস্থিত আছেন। আমাদের যারা প্রধানগণ আছেন, এই ব্লকের 9টি অঞ্চলের যারা প্রধান রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। সর্বোপরি এই এলাকার সাধারণ মানুষ আগামী 7 দিন ধরে, বছরের শেষ 7টা দিন এই রামনগর এলাকায় এই উৎসবকে ঘিরে সাধারণ মানুষের যে উন্মাদনা আলোড়ন পড়বে, সেটাই প্রত্যেকের কাছে একটা আনন্দময় বয়ে নিয়ে আসে। কেন নন্দিনী মানে হচ্ছে আনন্দ, নন্দিনী মানে হচ্ছে একটি কন্যা, তার আনন্দ। সেই আনন্দ যেন প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার প্রতিটি নন্দিনীর বাড়িতে, এই বাংলার প্রতিটি নন্দিনীকে তিনি স্বনির্ভর করার চেষ্টা করেছেন। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দিনীদের বাংলার বুকে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। সেই নন্দিনীদের আজকে পঞ্চায়েত থেকে, পৌরসভা থেকে, ব্লক থেকে, জেলা পরিষদ থেকে, প্রশাসনিক ক্ষেত্রে।
নন্দিনীদের দক্ষতাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তারই চেষ্টাকে আমরা সকলে মিলে আরো তাতে যাতে তার চেষ্টায় যাতে প্রাণ পায়, আমরা সকলে চেষ্টা করছি। আসুন আমরা সেই নন্দিনীকেই এগিয়ে দিই, যে নন্দিনী আগামী দিনের আজকের কন্যাশ্রী, আগামী দিনে দেশের ভবিষ্যৎ হবে। আমরা সেই নন্দিনীকে এগিয়ে দিই যারা আজকে নারী শিক্ষায় পিছিয়ে গেছিল। এই রাজ্যের 10 বছরের সরকার, 12 বছরের সরকার, নারী শিক্ষায় আজকে নারীরা শিক্ষিত হচ্ছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আমরা সেই নন্দিনীর পাশে দাঁড়াই যারা আজকে স্বনির্ভর হচ্ছে নিজের পায়ে দাঁড়িয়ে, তারা এই বাংলাকে আরো উচ্চ বাংলায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিশ্ব বাংলায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছে। শুধু শুধু মেলা নয়, মেলা মানে বহু মানুষের এই মেলার সঙ্গে একটা অর্থনীতি যুক্ত আছে। এই মেলা মানে একটা মেলা মানে অনেকে দেখবেন মেলাকে কটাক্ষ করেন যে সরকারের পয়সায় মেলা হচ্ছে, সরকারের পয়সায় সাংস্কৃতিক মঞ্চ হচ্ছে, তারা পছন্দ করেন না। কিন্তু মেলা মানে দেখবেন ছোট ছোট যারা দোকানদারেরা এসেছে এখানে মেলায় বসেছে, তারাও তাকিয়ে থাকেন বছরে একটা দিন, বছরে 7টা দিন তারা মেলা হলে তাদের সেখান থেকে উপার্জন হবে। এটাও একটা পথ, এটাও একটা দিক। তাই মেলার একটা গুরুত্ব রয়েছে। সেই গুরুত্ব রয়েছে বলেই দিকে দিকে পূর্ব মেদিনীপুর জেলার এই প্রান্ত থেকে ও প্রান্তে মেলা হচ্ছে, খেলা হচ্ছে, উৎসব হয়েছে, আবার আগামী দিনে হবে। এই মেলবন্ধন অটুট থাকুক, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে এই মেলবন্ধনকে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে বজায় রেখে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সকলে মিলে আসুন এই বাংলার জয়গান গাই, বাংলাকে এগিয়ে নিয়ে যাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ সম্মানীয় কাঁথি পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুপ্রকাশ গিরি মহোদয়কে। এই মুহূর্তে বলতে হয়, এসো এ আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো এ পতিত হোক অপনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘর হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজ ভারতের মহামানবের সাগর তীরে। এখন আমরা কিছু কথা শুনে নেব আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর সম্মানীয় অসিত ব্যানার্জি মহোদয়ের কাছ থেকে।
প্রিয় সঞ্চালক, আজকে এই মহতি মঞ্চে যিনি সভাপতিত্ব করছেন আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয়, এই এলাকার উন্নয়নের কাণ্ডারি, রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাইবাবু, মঞ্চে আছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক এক নন্দিনী সত্যি পূজা দেবনাথ, বিডিও রামনগর ১, আছেন আমাদের সম্মানীয় প্রাক্তন মন্ত্রী, এলাকার জনপ্রিয় বিধায়ক, আপনাদের অত্যন্ত কাছের মানুষ, দীর্ঘদিনের সংগ্রামী মানুষ, আমাদের সংগ্রামের সাথী অখিল গিরি মহাশয় আছেন, প্রবীণ অধ্যাপক, প্রাক্তন মন্ত্রী, এইচডি এর চেয়ারম্যান মাননীয় জ্যোতির্ময় কর মহাশয় সহ পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের সমস্ত পদাধিকারী, এলাকার প্রিয় মানুষজন, আমার বন্ধুরা, সবাইকে আজকে শুভ বড়দিন এবং আগাম ইংরেজি নববর্ষে ব্যক্তিগতভাবে এবং জেলা পরিষদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
আমি পেপারের জন্য কপি অলরেডি পাঠিয়ে দিয়েছি। প্রদীপ দেবে তো।
রামনগর পঞ্চায়েত সমিতি অত্যন্ত যত্ন করে নন্দিনী মেলা করে আসছেন, এটা তার ১৬ বছর। অনেক দিক থেকেই তারা প্রথমে আছেন, সেই জন্য তাদের বিশেষ অভিনন্দন। আর বিশেষভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেশকে এগিয়ে নিয়ে যেতে, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে, বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করতে যাদের ওপর সব থেকে বেশি গুরুত্ব দেন, সেই নন্দিনীদের নামাঙ্কিত এই মেলা, তাদের যে প্রয়াস, সেই প্রয়াস আগামী দিনে নিশ্চিতভাবে এই এলাকার আমাদের মা বোনেদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এই আশা রেখে তাদের সাফল্য কামনা করে আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
সেলফি মোড করে দেবো ওইখানে।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর সম্মানীয় অসীম ব্যানার্জি মহোদয়কে। বাংলার রূপকার, বাংলার জনগণ মন হৃদয় সম্রাজ্ঞী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শিক্ষা, নারী শক্তি, নারীর ক্ষমতায়নের লক্ষ্যে একদিকে যেমন লক্ষ্মীর ভান্ডার, একদিকে যেমন রূপশ্রী, অপরদিকে যেমন কন্যাশ্রী। মূল কথা, আমরা চাই নারী শিক্ষার মাধ্যমে এই বাংলাকে শস্য শ্যামলায় পরিপূর্ণ করতে, এই বাংলাকে সোনার বাংলায় পরিপূর্ণ করতে, এই বাংলাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করতে। এবার আমরা শুনে নেব আরেক নন্দিনী, নন্দিনী মেলা, নন্দিনীদের কাছে কথা শোনা, এটাই হচ্ছে আমাদের আজকের মূল উদ্দেশ্য। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মাননীয় শম্পা মহাপাত্র মহোদয়ের কাছ থেকে আজকের এই দু এক কথা নন্দিনী মেলা প্রসঙ্গে আমরা শুনে নেব। আবার এই রামনগর এক পঞ্চায়েত সমিতিরও প্রাক্তন সভাপতি, মাফ করবেন ম্যাডাম।
সবাইকে নমস্কার। আজকে বলতে বলতে 16তম বর্ষ পদার্পণ করলো নন্দিনী মেলা। এই নন্দিনী মেলার সম্মানীয় সভাপতি এবং পঞ্চায়েত সমিতি রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহাশয় উপস্থিত আছেন, যার হাত ধরে আজকে উদ্বোধন হলো রামনগরের উন্নয়নের কাণ্ডারি আমাদের অভিভাবক সম্মানীয় অখিল গিরি মহোদয় উপস্থিত আছেন, আমাদের বিডিও ম্যাডাম পূজা দেবনাথ মহোদয়া উপস্থিত আছেন, প্রাক্তন সমবায় মন্ত্রী সম্মানীয় জ্যোতির্ময় কর মহাশয় উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতি রামনগর 2 অনুপ গিরি মহোদয় উপস্থিত আছেন, অশোক বাবু আমাদের মেন্টর জেলা পরিষদের উপস্থিত আছেন, আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, কর্মাধ্যক্ষগণ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্য সদস্য এবং অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং এই এলাকার রামনগরের বিভিন্ন এলাকার মানুষজন, পথ চলতি মানুষজন, সবাইকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। এবং 25শে ডিসেম্বর আজকে বড়দিনের শুভেচ্ছা, তার সাথে আমাদের ব্লক আধিকারিক, সমস্ত আধিকারিকদের এবং স্টাফদেরও ধন্যবাদ জানাই।
কি বলেছো, আমি তোমাকে টাকা দিব না নাকি? টাকা দিব না। আমি বললাম আমি তো রাজীবকে আমি আলাদা একটা 500 দিয়ে দিব বলেছি, পঞ্চায়েতে পাঠিয়ে দিব।
বিগত বছরের ন্যায় এবছরও নন্দিনী মেলা হচ্ছে। আমাদের এসএইচজি গ্রুপ মেয়েরা বিভিন্ন রকম স্টলও দিয়েছেন, তার সাথে আমাদের মেয়েরাও বিভিন্ন রকম প্রত্যেকদিন অনুষ্ঠানের সাথে যোগদান দিচ্ছেন আমাদের এসএইচজি গ্রুপের মেয়েরা।
বলছে রাজীব বলছে তুমি নাকি তাকে দেবে না। এর মধ্যে সমীকরণটাকে ডাকো, আমি বলেছি কিনা। আমাকে পীযূষদা জিজ্ঞেস করলো কত দিয়েছে তোমাকে, বললো তুই বাংলা জগতে গেছিল? হ্যাঁ। আমি বললাম সমীরণদা 500 দিয়েছে, দিয়ে হেসে গেল।
তাই শুধু নন্দিনী মেলা যে আমরা মানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বড় বড় আর্টিস্ট নিয়ে আমরা এই নন্দিনী মেলা করা হয় এবং এই রামনগরবাসী প্রত্যেক বছরের ন্যায় এবছর অপেক্ষা করে আছেন যে কে আসবে, কারা আসবে, তাই অনুষ্ঠান দেখবেন। তাই নন্দিনী মেলার অনুষ্ঠানটা এত ভালো হয় যে মানুষরা তাকিয়ে থাকেন এবং মহিলারা বিভিন্ন যে স্টল দিয়েছেন তাতেও কিন্তু বহু মানুষ দেখতে আসেন মেয়েদের হাতের তৈরি জিনিস।
তাই আর মানে আরো অনুষ্ঠান আছে, তাই বিশেষ কিছু বলবো না। আমাদের আরো অনেক বক্তারা আছেন, বক্তব্য দেবেন। আপনারা প্রত্যেক দিন অনুষ্ঠান দেখতে আসবেন। 31 মানে 25 তারিখ থেকে আজকে শুরু, আর 31 তারিখ রাত 12টায় সমাপ্ত হবে নতুন বছরকে আমন্ত্রণ জানিয়ে। তাই আপনারা এই কটা দিন প্রত্যেকেই আসবেন, আনন্দ উপভোগ করবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি রামনগর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মাননীয় শম্পা মহাপাত্র মহোদয়াকে। এই জায়গায় বলতে হয়, গ্রিক যোদ্ধা নেপোলিয়ন বলেছিলেন, "Give me a few educated mother, I shall give you a heroic race." আমাকে যদি কয়েকজন শিক্ষিত মা দাও, তাহলে আমি বীরের জাতি উপহার দেব। তাই নারী শিক্ষার প্রসারের লক্ষ্যে আমাদের আজকের এই নন্দিনী মেলা ও রামনগর উৎসব 16তম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই মুহূর্তে আমরা কিছু কথা শুনে নেব আমাদের বিশিষ্ট সমবায় প্রাক্তন মন্ত্রী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সম্মানীয় শ্রী জ্যোতির্ময় কর মহোদয়ের কাছ থেকে।
আমাদের দীর্ঘদিনের সঙ্গী পঞ্চায়েত সমিতির সভাপতি, আজকের এই নন্দিনী মেলার যে উৎসবের শুভারম্ভ হচ্ছে সেই অনুষ্ঠানের সভাপতি প্রিয় নিতাই স্যার, বারবার রামনগর থেকে তিনি চতুর্থবারের জন্য চতুর্থবারের নির্বাচনে বিজয়ী হয়ে চারবারের বিধানসভার সদস্য হয়েছেন প্রাক্তন মন্ত্রী মাননীয় অখিল গিরি। আমাদের দুই জেলা পরিষদের সদস্য আছেন, প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতি শম্পা মহাপাত্র, আমাদের জেলা পরিষদ আমাদের পঞ্চায়েত সমিতির 1 নম্বরের 2 নম্বরের সভাপতি অনুপ গিরি, আর যার নতুন নামকরণ হলো আজকে তার বাপ মার সামনে, বাবার সামনেই তো নামকরণ করতে হয়, কি মিস্টার দেবনাথ, লক্ষ্মী দেব ডক্টর বাবু, আপনার মেয়ের নাম তো নন্দিনী হয়ে গেল, রাজি তো? বাবা মা আছেন, ভাই আছেন, মেসো আছেন, মাসি আছেন, সবাইকে নিয়ে আছেন, একদম complete family. I thank you for that, যে আপনি একটা যৌথ পারিবারিক নিদর্শন দিলেন আমাদের। আমরা সবাই সত্যি বলছি খুশি। আপনাকে ধন্যবাদ জানাই, আপনি প্রশাসনিক প্রধান এই ব্লকের। আমাদের সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন, সদস্যরা আছেন, আমাদের প্রধানরা আছেন, সাংবাদিকরা আছেন, মাননীয় দর্শকরা আছেন।
আপনারা শুনেইছেন যে 16 বছরের পূর্ণ হলো, 16 বছর মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেল আজকে, অ্যাডাল্টেশন মানে অ্যাডাল্ট পিরিয়ড হয়ে গেল। সুতরাং এই মেলা 16 পূর্ণ করে 17-তে পড়লো। আমরা প্রত্যেকে বহুবার এই মেলায় এসেছি। এই মেলার প্রতি একটা যেন নস্টালজিয়া হয়ে গেছে, একটা আকর্ষণ হয়ে গেছে। আপনাদের যেমন হয়েছে, আমরা যারা মঞ্চে থাকি তাদেরও আকর্ষণ রয়েছে। সেই দিক দিয়ে এই মেলা পরিপূর্ণ একটা রূপ পাচ্ছে, আরো আস্তে আস্তে রূপ পাচ্ছে। কেউ নাই জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বাস হতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। তেমনি এই কদিন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে, পাশে উড়িষ্যার বর্ডার উড়িষ্যা থেকেও আসবেন মেলা দেখতে।
স্টুডিও তো কোথাকার ছেলে, নতুন সেট আপ করেছে, ভালো করেছে,
এবং এই মেলা শুধু যে সাংস্কৃতিক হৃদয়ের নৈবেদ্য উৎসাহিত হবে তা নয়, একটা অর্থনৈতিক আবর্তন গড়ে উঠবে, কয়েক লক্ষ টাকার বাণিজ্য হবে।
ভালো।
এবং এই মেলাকে কেন্দ্র করে একটা মানব বন্ধন, মানব প্রেম, মানব প্রেম তৈরি হবে, যাতে আপনারা পরস্পর পরস্পরের সঙ্গে অনেকদিন যাদের সঙ্গে দেখা হয়নি, হঠাৎ দেখবেন মেলায় তার সঙ্গে দেখা হয়ে গেল।
এখানে
এক অপূর্ব আনন্দে, এক অপূর্ব অনুভূতিতে আপনারা রোমাঞ্চিত হবেন। তাই মেলার গুরুত্ব আপনারা জানেন। আর এই মেলা নন্দিনী মেলা, এই নন্দিনী নামটা একটা সিম্বলিক একটা নাম, প্রতীক নাম। নন্দিনী কোনো নারীর, নন্দিনী কোনো ব্যক্তি, নন্দিনী কোনো প্রতিষ্ঠান নন্দিনী না। প্রথম বিশ্বযুদ্ধের পরে এই যখন বিশ্ব ক্ষতবিক্ষত হয়ে গেছে, মানব সভ্যতা যখন ধ্বংসের মুখে, বিশ্বকবি রবীন্দ্রনাথ দেখলেন শিল্প সভ্যতার কি পরিণতি, অস্ত্র সম্মানের ঝঙ্কারের কি পরিণতি। সেই পরিণতির পর দেখে তিনি দেখছেন একটা পাথরের স্তূপ তার বাড়ির সামনে জানলা দিয়ে দেখছেন, আস্তে আস্তে একটা করবী গাছ ফুটে উঠেছে, তারপর একটা লাল ফুল। সেই রক্তকরবী দেখে তিনি লিখলেন একটা রক্তকরবী নাটক, যার নায়িকা হচ্ছেন নন্দিনী, এবং তার প্রেমিককে কেউ দেখেনি, সবসময় অন্তরালে থেকে গেছে।
ফ্লিপকার্টে মেরে দাও আমার ঠিকানা দিয়ে।
রাজা রাজা, রাজার নাম নেই, স্বর্ণপুরীর রাজা, অর্থাৎ স্বার্থপরতার রাজা। মূল কথাটা হচ্ছে আমরা সবাই এই জগতে, কৌশিক ভালো সঞ্চালনা করে সবসময় শিক্ষার কর্মাধ্যক্ষ রাজা, আমরা এই জগতে একটা স্বার্থ সর্বস্ব জগৎ হয়ে যাচ্ছি, আত্মসর্বস্ব জগৎ হয়ে যাচ্ছি। নিজের বাইরে যেন কেউ যেন ভাবতে পারছি না, নিজের সম্পদের বাইরে কেউ যেন ভাবতে পারছি না। আমাদের সুখ মানে আমাদের অর্থ, আমাদের সমৃদ্ধি মানে আমাদের প্রতিষ্ঠা, আমাদের উত্তরণ মানে আমাদের আত্মবিকাশ নয় আত্মপ্রচার। এই যখন একটা মানবিক সভ্যতা গড়ে উঠছে, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন মেলা হোক, খেলা হোক, যার মধ্যে মানবিক সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হবে। এবং এই রক্তকরবী নাটকে সেই নন্দিনী রাজা যখন, যেমন হীরক রাজার দেশ দেখেছেন আপনারা সিনেমায় কেউ কেউ, সেই স্বর্ণ খনির উপরে স্বার্থপরের মতো তিনি যখন স্বর্ণের স্তূপ তৈরি করে যাচ্ছেন, যখন ধরে ধরে লেবারদের এনে সেখানে খাটানো হচ্ছে, হাঁপিয়ে উঠছে তারা, সেই সময় নন্দিনী বলে এক মহিলার আবিষ্কার, এক তন্নির আবিষ্কার, মহিলা না বলে এক তন্নি এলেন, সুন্দরী, সুরুচি পরায়ণা, এবং যেখানে তার মুক্ত মনা, মুক্ত তার চিন্তাধারা, মুক্ত তার ভাবধারা, তিনি এলেন সেখানে। তিনি এসে সকলের মধ্যে প্রাণ সঞ্চার করলেন, আনন্দের সঞ্চার করলেন, অনুভূতির সঞ্চার করলেন এবং মানুষের জীবনকে যে ভালোবাসা যায়, মানুষের জীবনকে যে অনুভব করা যায়, মানুষের জীবনকে যে স্পন্দন করা যায়, মানুষের পরিবারকে যে আনন্দিত করা যায়, এই প্রথম ভাবনা তিনি জোগালেন। তখন সবাই তার অনুগামী হয়ে গেল। রাজাও বলল, নন্দিনী কোথায়? প্রত্যেকেই তখন বলছে নন্দিনী কোথায়, নন্দিনী নন্দিনী করছে। কারণ নন্দিনী এমন এক প্রাণ যিনি সবার মধ্যে প্রাণের সঞ্চার করেছিলেন। তাই মাননীয় বিডিও আজকে নন্দিনী নাম নিয়ে সার্থক হলেন। একদিকে প্রশাসক, প্রশাসনের জটিলতা যাকে আমরা বলি রেড টেপিজম, আর একদিকে নন্দিনী মানে ওপেন ব্রেক, মানে একদম মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত প্রাণ, মুক্ত প্রেম, মুক্ত ভালোবাসা, মুক্ত সম্পর্ক, মুক্ত সমস্ত কিছু, এই দুয়ের মিলন সাধন করতে হবে আপনাকে। তাই আপনাকে ধন্যবাদ। এবং এই নিতাইবাবু সহ আমাদের এমএলএ সাহেব সহ যারা বারবার করে এই নন্দিনী মেলাকে সালঙ্কারে, সাড়ম্বরে, সালোকে নবযৌবন সম্পন্না করে সর্বাভরণ ভূষিতা করে মানুষকে উৎসাহ দেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার নিবেদন শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের প্রাক্তন সমবায় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, সম্মানীয় শ্রী জ্যোতির্ময় কর মহোদয়কে। এই নন্দিনী মেলা মঞ্চে বলতে হয়, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের নারী কবিতায়, সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাইবে নারীরও জয়। আজকের সেই নন্দিনী মেলা ও রামনগর উৎসবে আমরা আমাদের যে প্রাণিত প্রয়াস, নারী শিক্ষা, নারী জাগরণ, নারীর ক্ষমতায়ন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা 16তম বর্ষে পদার্পণ করেছি। এই মুহূর্তে বিশেষ কিছু কথা শুনে নেব অতি সংক্ষেপে আমাদের রামনগর 1 পঞ্চায়েত, রামনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রীযুত অনুপ গিরি মহোদয়ের কাছ থেকে।
নমস্কার।
রামনগর এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে 16তম বর্ষ নন্দিনী মেলার আজকে উদ্বোধন। এই উদ্বোধন মঞ্চে উপস্থিত আছেন, আমার মনে হয় এই 16 বৎসর ধরে যার হাত ধরে এই মেলার উদ্বোধন হয়েছে, প্রতি বছরই যার হাত ধরে উদ্বোধন হয়, আমাদের রামনগর বিধানসভার চার চারবারের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী মাননীয় অখিলগিরি মহাশয় উপস্থিত আছেন। আজকের এই সভার সভাপতিত্ব করছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি।